পুলিশি অভিযান ও অস্ত্র উদ্ধার। গত রাতে খড়গ্রাম থানার অধীনস্থ ভাটকান্দা গ্রামে একটি পুরাতন মামলার তদন্তের উদ্দেশ্যে আমরা পুনরায় অভিযান চালাই এবং উক্ত অভিযানে আনিকুল শেখ এবং রিয়াজুল শেখ নামে দুজন অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করি। গ্রেপ্তারকৃত ব্যক্তিদের পুলিশ হেফাজতে নিয়ে গতকাল রাতে অনিকুল শেখ নামে অভিযুক্ত ব্যক্তির দেখানো মতে তার বাড়ির কাছে একটি ঝোপের মধ্যে থেকে একটি দেশীয় লোহার তৈরি পাইপগান, দৈর্ঘ্য আনুমানিক 10 ইঞ্চি, বডি, ব্যারেল ও বাট লোহার সহ একটি 01 রাউন্ড দেশীয় তৈরি .303 জীবন্ত কার্তুজ উদ্ধার করে সিজ করা হয়েছে। সাধারণ জনগণের উদ্দেশ্যে অনুরোধ, আইন নিজের হাতে তুলে নেবেন না। যে কোনো অপরাধ বা সন্দেহজনক কার্যকলাপ সম্পর্কে তথ্য দিতে অনুগ্রহ করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। পুলিশ সর্বদা আপনার পাশে আছে। তবে আইন ভঙ্গ করলে বা আইন নিজের হাতে নিলে প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করবে।
দেখছেন ASR news.